আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। পেশা ব্যবসা করি, প্রায় বিশ বছর হবে। গরুর ব্যবসা করি, কাঁচা বাজারের ব্যবসা করি, রামের ব্যবসা করি। এ বেশি দিন হচ্ছে না, দশ হইতে পনেরো দিন। মোটামুটি ভালো পুঁজি আছে, মোটামুটি বিশ হাজার। এটা বাড়ি ফোর, আমরুপালি, হাড়িভাঙ্গা, পাইকারিও দিচ্ছি, খুচরাও বিক্রি করতেছি। বাড়ি ফোর এটা সোয়াত্তর, হাড়িভাঙ্গা আশি টাকা, আর ফাটা আমটা চলেছে চল্লিশ টাকা। আর এটা হলো ঢিপ চুক্তি, এইটা যাচ্ছে যেরকম দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা। আমার মা আছে, আমার একটা ছেলে একটা মেয়ে, আমার স্ত্রী পড়াশোনা করতেছে, তাদেরকে লেখাপড়া ভালো জায়গায় সেট করার হচ্ছে দশ হাজার, বারো হাজার, চোদ্দো হাজার দৈনিক। চৌধুরীরহাট বাগান থেকে।